সুপ্রিয় দর্শকবৃন্দ, হাসিনার কপাল তো পুড়ে গেছে আর কি। বাংলাদেশ থেকে পালাতে হয়েছে। পালাইয়েও আসলে তার আর রক্ষা হচ্ছে না। একেবারে তার পুরা পরিবারই আগুন ধরে গেছে একের পর এক। গতকালকে তো আমরা দেখলাম যে টিউলিপের পদত্যাগ হলো, অর্থাৎ টিউলিপ বিতর্কও কিন্তু সমাপ্তি হলো এবং এটি থেকে হাসিনার পরিবারে যেমনটি একটি বিপর্যয় নেমে এসছে, একটা টিউলিপের আসলে রাজনীতিতেও কিন্তু বিরাট বড় একটা ধাক্কা লেগেছে। এবং আমি জানি না সেটি টিউলিপের পক্ষে আদৌ সম্ভব কিনা। তার যে ইমেজটি ছিল এই লেবার পলিটিক্সে গত ১০ বছরের উপরে সে আসলে অ্যাক্টিভ পলিটিক্স করে যেটুকু অর্জন করেছিল, সেটি কিন্তু এই যে তার খালা এবং তার মায়ের দুর্নীতি বা এই যে ব্রেকলেস দুর্নীতির কারণে সেটির কিন্তু ধ্বংস হলো। এখন পরিবারের ভিতরে খুব শান্তি আছে বলে আমার মনে হয় না। ভিতরে কিন্তু অশান্তি অলরেডি শুরু হয়ে গেছে। ডেফিনিটলি টিউলিপের মা এবং তার খালা তাদের মধ্যে হয়তো অন্যরকম চলছে। আর এরই মাঝখানে খবর তো সজীব ওয়াজেদ নিজেই দিয়েছে অবশেষে ৩ বছর পরে যে তার ক্রিস্টিনার সাথে সেপারেশন হয়ে গেছে। গতকালকে এবং আজকে থেকে শুরু হয়ে গেছে কিন্তু শেখ হাসিনার পরিবারের অন্যান্য সদস্যদের ব্যাপারে সমাচারগুলা বের হওয়ার কারণে। তেমনি শেখ হাসিনার তনয়া অথবা কন্যা সাইমা ওয়াজেদ পুতুল তার ব্যাপারে কিন্তু বাংলাদেশের দুদক, দুর্নীতি দমন কমিশন সজাগ রয়েছে এবং অলরেডি ইনভেস্টিগেশন চালাচ্ছে। আজকে আপনারা দেখছেন দুদকের পক্ষ থেকে বলা হয়েছে যে সাইমা ওয়াজেদ পুতুল তার যে জাতিসংঘের যে স্বাস্থ্য ডিপার্টমেন্টের অধীনে যে ডিরেক্টরের সাউথ এশিয়ার যে ডিরেক্টরের দায়িত্বটি উনি পালন করছেন, সেটি আসলে দুর্নীতির মাধ্যমে করা হয়েছে এবং সেটি প্রধানমন্ত্রীর ক্ষমতার অপব্যবহার করে প্রভাবিত করে এই পদটি তাকে দেওয়া হয়েছে। অথচ তিনি এটির যোগ্য নন। সেই ব্যাপারে তদন্ত চলছে এবং তারা ফাইনাল চূড়ান্ত রিপোর্ট দিবেন এবং জাতিসংঘকে অনুরোধ করবেন যেন তাকে ওই দায়িত্বটিতে রাখা না হয়। এবং আরেকটি খবর সাথে সাথেই আপনারা গতকালকে থেকে দেখতে পেয়েছেন, চেঞ্জ অর্গানাইজেশন ডট নামে যারা আসলে সারা বিশ্বে বিভিন্ন জায়গায় দেখবেন যে বিভিন্ন ধরনের অ্যাপিল ইনিশিয়েট করে, অর্থাৎ যে কোনো ক্রাইসিস, যে কোনো ধরনের করাপশন, গভর্নমেন্ট চেঞ্জ, যাই কিছু হোক সেটা পিটিশন ক্রিয়েট করে এবং সারা পৃথিবীর মানুষের যেখানে যেখানে প্রয়োজন সব ব্যাপারে নাগরিকদেরকে সাইন করতে বলা হয়। সেই চেঞ্জ ডট অর্গানাইজেশনের মাধ্যমেও কিন্তু সাইমা ওয়াজেদের রেজিগনেশন বা জাতিসংঘের থেকে অপসারণ করার জন্য সেটি কিন্তু ইনিশিয়েটিভ নেওয়া হয়ে গেছে এবং মানুষ কিন্তু সাইন করা শুরু করেছে এবং সেটি ফেসবুকের মাধ্যমে করছে। চলুন আপনাদের সাথে ওই খবরটি শেয়ার করি যে আমাদের কালের কণ্ঠের যে রিপোর্টটি এসছে সেটি একটু পরে শোনাই, তারপরে দ্বিতীয় এটি খবরটিতে আমরা যাব। আমার মনে হয় আপনারা দেখতে পাচ্ছেন যে দুর্নীতির মাধ্যমে পুতুলের বিশ্ব স্বাস্থ্য সংস্থায় পদ পাওয়ার অভিযোগ। এটি যোগ্যতা না থাকার পরও সাইমা ওয়াজেদ পুতুলকে ক্ষমতার প্রভাব খাটিয়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক পদে নিয়োগের ব্যবস্থা করেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমন অভিযোগের প্রাথমিক সত্যতা মেলায় অনুসন্ধানে নেমেছে দুর্নীতি দমন কমিশন দুদক। বুধবার ১৫ জানুয়ারি এক ব্রিফিংয়ে এ তথ্য জানান দুদকের মহাপরিচালক প্রতিরোধ মোহাম্মদ আক্তার হোসেন। মোহাম্মদ আক্তার হোসেন জানান, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলকে দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক হওয়ার যোগ্যতা না থাকা সত্ত্বেও WHO এর আঞ্চলিক পরিচালক বানাতে তিনি ক্ষমতাকে অনৈতিকভাবে ব্যবহার করেছেন। এই অভিযোগের প্রাথমিক তথ্য যাচাই শেষে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুদক। পুতুলের বিরুদ্ধে অভিযোগের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, এ বিষয়ে অনুসন্ধানের পর বিস্তারিত জানানো হবে। অন্যদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ্য সচিব তোফাজ্জল হোসেন মিয়ার বিরুদ্ধে বিদেশে অর্থ পাচার সহ ঘুষ, বাণিজ্য এবং নানা দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে কোটি কোটি টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে। সেই অভিযোগও বিস্তারিত অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুদক কমিশন। অর্থাৎ দুদকের এই নিয়মিত ব্রিফিংয়ে পুতুলের বিষয়টি এসছে এবং আপনারা জানেন দুদকের মাধ্যমে ডেফিনেটলি আমরা দেখব বাংলাদেশ সরকার তার অবস্থানটি জানাবে বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা একই রকমভাবে যেমনটি ব্রিটিশ গভর্নমেন্টটি যেটি হলো যে স্টারমার অলরেডি বাধ্য হলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন কথা বললেন তারপরে কিন্তু ব্রিটিশ রাজনীতিতেও একটা প্রচন্ড রকম চাপ পড়েছে। সে তারপরে এই টিউলিপকে পদত্যাগ করতে হয়েছে অথবা বাধ্য হয়েছেন। ঠিক একই রকম পুতুলের আয়োজনটা কিন্তু চলছে এবং আমাদের দুদক অনুসন্ধান করে খুব দ্রুতই হয়তো রিপোর্টটা আমরা দেখতে পাবো এবং তারা জাতিসংঘকে অনুরোধ করবে আঞ্চলিক স্বাস্থ্য পরিচালকের পদ থেকে তাকে অপসারণ করার জন্য। এবং পাশাপাশি আমরা আপনাদেরকে দেখাই যে change.organisation আসলে কি ধরনের পিটিশনের আয়োজন করছে সেটিও চলুন আমরা দেখে আসি, তাহলে হয়তো আমাদের জন্য সুবিধা হবে। চলুন আমরা এই খবরটিও নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে এটি দেখতে পাচ্ছেন। এই যে change.org মানে অর্গানাইজেশন নামে এরা বিভিন্ন ধরনের একেবারে সেই বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন। এটার সাথে আপনারা পরিচিত যারা ফেসবুক ইউজ করেন কিংবা ইন্টারনেট সোশ্যাল মিডিয়া, তারা প্রায়ই কিন্তু এই ধরনের পিটিশন আপনারা সাইন করেন। তো ঠিক urgent request for removal of Saima Wazed Putul from WHO, এটা নামেও কিন্তু অলরেডি সাইন শুরু হয়েছে। এই যাবৎ ৩,৭৬৩ জন অলরেডি সাইন করেছে।
এবং এটি সাইন চলতে থাকবে আরকি। এখানে চলছে যে এখানে কি কারণে সমস্ত ব্যাকগ্রাউন্ডগুলা দেয়া হয়েছে যে কীভাবে তাকে ক্ষমতার অপব্যবহার করে ওই দায়িত্বটিতে বসিয়ে দেওয়া হয়েছে, ব্যাকগ্রাউন্ড এবং কি, কি কনসার্ন আছে সেই কনসার্নগুলো এখানে বলেছে। তারপরে কি রিকোয়েস্ট করেছে যে re-evaluate Saima Wazed Putul's role within the organization considering the significant conflict of interest her current position poses. ২ number হলো remove her from her position to safeguard the WHO's commitment to the impartiality, integrity and global health governance free of political bias. ৩ নম্বরের যে রিকোয়েস্টটি করেছে, enhance the vetting process for significant appointment and ensuring that candidates' value and actions align with the WHO's mission of promoting health, keeping the world safe and serving the vulnerable position. অর্থাৎ এই জায়গাটাতেও এটাও কিন্তু একটা দারুণভাবে চাপ প্রয়োগ করবে এই জাতিসংঘের উপরে। কারণ এটি যখন লক্ষ, লক্ষ মানুষ সাইন করে ফেলবে, সাইন করার পরে এটি আসলে জাতিসংঘের যথাযথ কর্তৃপক্ষের কাছে চলে যাবে। তখন তাদেরকে কিন্তু এটা বিবেচনায় নিতে হবে। কারণ যেখানে বাংলাদেশের সাধারণ মানুষ চাচ্ছে না এবং তাকে ওই পদটিতে রাখলে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট থাকবে এবং সেটি বর্তমান সরকারের সাথেও কাজেরও একটি পরিবেশ থাকবে না। পাশাপাশি এখানে ব্যাকগ্রাউন্ডে যে তথ্যগুলা যাবে সেটি হলো দুদকের পক্ষ থেকে একেবারে ডকুমেন্টারি প্রমাণগুলো যাবে যে সাইমা ওয়াজেদ পুতুল আসলে এই পদটির জন্য যোগ্য নন বা সুইটেবল ক্যান্ডিডেট ছিলেন না, বা প্রধানমন্ত্রীর পাওয়ার কে খাটিয়ে, প্রভাব খাটিয়ে তাকে আসলে ওই পদটি দেওয়া হয়েছে। সেই কারণে আসলেও আমরা যদি বলতে চাই যে শেখ হাসিনা কি করেছেন এবং কি করা তাকে উচিত ছিল, এটি হয়তো আমি জানি না আওয়ামী লীগের লোকজন এটি ভাবছে কিনা বা ভাবে কিনা, কিন্তু তাদের কর্মকাণ্ড এগুলো দেখে হয়তো মনে হয় না। কিন্তু অথবা অন্যরকমও হতে পারে, তারা আসলে বাইরের মানুষকে বুঝাতে চাচ্ছে না। কিন্তু আজকের বর্তমান যে নতুন রাজনীতি বা পরিস্থিতি, সেই পরিস্থিতিতে বাইরের মানুষকেই অর্থাৎ বাংলাদেশের মানুষকে বুঝতে দিতে হবে যে তাদের রিয়েলাইজেশন হয়েছে। তখনই কেবল আওয়ামী লীগ যদি কামব্যাক করতে চায় বা নতুন রাজনীতি করতে চায় সেটি কিন্তু সম্ভব। কিন্তু হাসিনার জন্য ভয়ঙ্কর পরিস্থিতি সামনে আরও আছে। কারণ সাইমা ওয়াজেদ পুতুল যাবে আমরা বলেছি। তারপরে সজীব ওয়াজেদগুলো তো FBI এর জালে আছে। বাংলাদেশের পক্ষ থেকেও আটঘাট বেঁধেই কিন্তু প্রস্তুতি নেওয়া হচ্ছে। তাছাড়া ওই যে রেদওয়ান সিদ্দিক ববি, এভরিওয়ান এবং রেহানার বিষয়ে তো আগেই আছে ডকুমেন্টারি ওই আজিজ খান, এস আলমের বিষয়গুলোতে। আরও অনেক ডকুমেন্টারি সামনে অনেক কিছুর অপেক্ষায় আছে। দর্শক, আমরা সবাই অপেক্ষায় থাকি। ভালো থাকবেন।